ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় রাজ্যের Model Career Centre District Employment Exchange Agartala র ব্যবস্থাপনায় আজ মহারাজ বীর বিক্রম কলেজ Agartala প্রাঙ্গণে চাকরির মেলা অনুষ্ঠিত হয়।
মডেল কেরিয়ার সেন্টার Agartala জেলা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ পশ্চিম Tripura Directorate of Employment Service and Manpower উদ্যোগে মঙ্গলবার এমবিবি কলেজে বেকারদের কর্মসংস্থানের জন্য একটি রিক্রুটমেন্ট ড্রাইভের আয়োজন করা হয়। প্রসঙ্গত, আগামীকাল এরকম রিক্রুটমেন্ট ড্রাইভ অনুষ্ঠিত হবে নরসিংগড় স্থিত টিআইটিতে। বেকার যুবক এবং কর্মরত যুবকদের জন্য যারা ভালো কেরিয়ারের সুযোগ খুঁজছেন, তাদেরকে এই নিয়োগ সংক্রান্ত শিবিরে অংশগ্রহণ করতে দেখা যায়। আজকের এই রিক্রুটমেন্ট ড্রাইভে মোট চারটি বেসরকারি সংস্থায় একশো ছত্রিশ জনকে নিয়োগ করা হয়।
অ্যারেঞ্জ করছি আমরা ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকে, যেটাকে আমরা মডেল ক্যারিয়ার সেন্টারও বলা হয়। এখানে আমাদের চারটা কোম্পানি আছে, স্যাটিন ক্রেডিট কেয়ার, অন্নপূর্ণা ফাইন্যান্স, প্রাণ বেভারেজেস আর শ্রীরাম ফাইন্যান্স। এই চারটা কোম্পানি থেকে total one thirty six vacancies আছে। তো আমরা এক্সপেক্ট করছি না জাস্ট এমবিবি কলেজ, বাট বাকি আশেপাশের স্টুডেন্টসরাও যাতে এখানে এসে একটা ভালো একটা অপরচুনিটি পায়, যাতে ওদের মানে একটা একটা স্টেপিং স্টোনের মতন হবে এদের জন্য এটা একটা।
এটা কি রাজ্যের জন্য করা হবে রিক্রুট নাকি বহিরাজ্যের জন্য?
না না, এটা রাজ্যের জন্য, এখানে বাইরের কোনো ইয়ে নেই, সব লোকালি। কিন্তু হ্যাঁ, মানে ত্রিপুরাতে অন্য অন্য জায়গায় আছে, খালি Agartala নয়। আর স্যালারি স্ট্রাকচার দেখেন, কোম্পানিজের ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের স্যালারি আছে।
স্যালারি স্ট্রাকচার কীরকম?
তো একদম ইনিশিয়াল যেটা সব থেকে কম, এটা টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড আছে, যেটা হাইয়েস্ট এটা ফিফটি থাউজেন্ডের উপরে আছে। আর তাছাড়া ওরা ইনসেন্টিভসের কথাটা আছে, যে কোনো কোম্পানিজে ইনসেন্টিভ অপরচুনিটিস আছে।